ধারে biriyani দিতে চাননি ব্যবসায়ী, আর তার জেরে ব্যবসায়ীর ওপরে হামলা হয়েছে বলে অভিযোগ। তার জেরে রীতিমতো আহত ওই ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে নিউটাউনের শাপুরজি এলাকায়। ঘটনায় টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগ, অজয় সর্দার নামে এক যুবক ওই বিরিয়ানির দোকানে গিয়ে ধারে biriyani চায়, কিন্তু দোকানের কর্মীরা অজয়কে biriyani না দেওয়ায় হুমকি দিতে থাকে সে। জানা গিয়েছে, এই প্রথম নয়, মাঝে মধ্যেই দোকানে এসে টাকার দাবি করে অজয়। বাকিতে বিরিয়ানিও নিয়ে যায় সে। এবার এসে ধারে দশ প্লেট বিরিয়ানির দাবি করে, কিন্তু কর্মচারীরা তা না দিতেই অজয় দোকানে ঢুকে ভাঙচুর করে বলে অভিযোগ। এরপর দোকানের মালিক রূপম বিশ্বাস ঘটনাস্থলে পৌঁছালে হামলা চালানো হয় তার উপর। উইকেট দিয়ে মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
কমপ্লেন করেছেন? কারা মেরেছে কারা?
দোকানের মালিক রূপম বিশ্বাস কি বলছেন শোনাবো আপনাদের।
একটা ছোট্ট বিরিয়ানির দোকান আছে গেটের ওখানে। তো ওই বিরিয়ানির দোকানটা আমি মালিক, আমার দুটো কর্মচারী থাকে, বিরিয়ানির দোকানটা চালায়। এই যে অজয় সর্দার নামক যে ছেলেটি প্রায় দিন এসে তোলাবাজির মতন টাকা দাও, এই দাও, সেই দাও, biriyani কখন নিয়ে ফট করে পয়সা না দিয়ে দৌড়ে পালাচ্ছে, এরকম করে। তো আজকের থাকে সবসময়। এবার আজকের হয়েছে তখন তিনটে সাড়ে তিনটে বাজে, আমি বাড়িতে আমার খাওয়ার জন্য বাড়িতে চলে আসি। সেই সময় ও যায় যে দশ প্লেট biriyani দিতে হবে। এবার আমরা তখন বললাম যে দশ প্লেট biriyani কীভাবে দেবো তোকে, ফ্রি আমি দিতে পারবো না ভাই, পয়সা দিতে হবে। বলতেই ও হাঁড়ি কুড়ি যত আমার দোকানের ইয়ে ছিল সব ভাঙচুর করে। তখনই তৎকালীন আমি ওখানে যাই, গিয়ে ওকে জিজ্ঞাসা করি কেন করা হলো বা কী বৃত্তান্ত, এরকম কী কারণে করলি। ও তখন হাতে একটা উইকেট ছিল, একটা ইয়ে ছিল, আমি সঙ্গে সঙ্গে রক্তাক্ত। আমি শুধু এটুকুই বলতে চাই, newtown এর বুকে আজকে newtown এর বুকে এই যে যে মানে যেভাবে সন্ত্রাসবাদীরা ঘুরে বেড়াচ্ছে, যেভাবে যা কিছু চলছে, মানে এর কি কোনো পরিণতি নেই, কোনো কিছু নেই? মানে যখন তখন এসে চড়াও হচ্ছে, মারছে, ধরছে, মানে এরকম করে বেড়াচ্ছে।
পুলিশ কি বলছে?
পুলিশের কাছে এসেছি, পুলিশ আমাদেরকে বললো যে মেডিকেল করিয়ে আনতে, আমরা করিয়ে এনেছি। পুলিশ যথাযথ সাহায্য করছে, করছে না এরকম কিছু না। তবে আমি চাই এর একটা নিষ্পত্তি
এটা সাপুরজির মতো জায়গা, এরম মানে অনেক লোক থাকে এখানে, মানে
থাকে তো, তারাও তো আতঙ্ক, তারাও তো অনেকেই আছে আমার কাছে এসে বলে যে আমরা কমপ্লেন করবো, আপনি একটুখানি দেখুন দাদা, এরকম এরা এরকম কী ধরনের মস্তান, মানে যে এরকম দিব রাত দিন নেই, গালাগালি খেস্তা খেস্তি।
এটা কি কোনো রাজনৈতিক তো মানে ছত্রছায়ায় যুক্ত আছে?
বলতে পারবো না দাদা এরা কোন রাজনৈতিক দিক দিয়ে আসে, কোথা থেকে বিলং করে আমি বলতে পারবো না, কি মানুষ না আদেও আমি সেটা বলতে পারবো না, ঠিক আছে। তো এরা এরকমভাবেই মানে সবসময় মানে মদ খাওয়ার টাকা যাত্রার কাছ থেকে গিয়ে এরকম মানে মারবে ধরবে এরকম করে শুধু মানে মানে তোলাবাজি টাইপের আর কি। এটা কোন অভিযোগ করেছি, থানায় অভিযোগ করেছি, যথারীতি আমাদের আটটি গাড়ি মানে আমাদের থানা থেকে গেছে, দেখা যাক কী হয়।
অভিযোগ করেছেন থানায়?
এদিকে ঘটনায় টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এই নিয়ে আমার কলিগ অরিন্দম ভট্টাচার্যের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
বাকিতে biriyani দিতে হবে, আর না দিতে পারার জন্য দোকানদারকে ক্রিকেট খেলার উইকেট দিয়ে মার। রক্তাক্ত অবস্থায় দোকানদার হাসপাতালে, তারপর থানায় অভিযোগ দেয়। এইরকমই ঘটনা newtown এ। এগারো তারিখ দুপুরবেলায় দোকানদার যিনি এই দোকানে, তার অভিযোগ যে এগারো তারিখ দুপুরের কিছু পরে তার দোকান থেকে ফোন আসে যে তার যে ছোট একটি বিরিয়ানির দোকান রয়েছে newtown এরিয়ায়, সেখানে স্থানীয় অজয় সর্দার নামে এক যুবক আসে এবং সে দশ প্যাকেট biriyani চায়, যার জন্য সে বলে যে সে টাকা দেবে না, সেটা ধারে দিতে হবে। যে অভিযোগ দোকানদারের যে এই ছেলেটি এর আগেও একাধিকবার আসে এবং রীতিমতো থ্রেট করে এবং রীতিমতো ভয় দেখায়, মাঝে মধ্যেই আসে এবং টাকা না দিয়েই কিন্তু সে দোকান থেকে biriyani নিয়ে যায়। এদিনেরও সেই একই ঘটনা, দশ প্যাকেট biriyani দিতে হবে বলে হুমকি, দোকানে যারা ছিল দুজন কর্মচারী তাদেরকে রীতিমতো ভয় দেখানোর অভিযোগ এবং তারপর তারা দিতে অস্বীকার করায় অভিযোগ সেই ছেলেটি দোকান ভাঙচুর পর্যন্ত করে। খবর পেয়ে দোকানের যিনি মালিক তিনি সঙ্গে সঙ্গে পৌঁছে যান তার দোকানে, কারণ তার দোকান ভাঙচুর হচ্ছে, ফলে তিনি সঙ্গে সঙ্গে তার দোকানে পৌঁছে যান এবং দোকানে পৌঁছে যাওয়ার পরে তিনি দেখতে পান সেই ছেলেটি কিন্তু দোকান ভাঙচুর করছে এবং তিনি তাকে যখন বাধা দিতে যান সেই ছেলেটির হাতে একটু উইকেট ছিল। এরকমটাই সেই দোকান মালিক কিন্তু তার যে কমপ্লেন বা তার যে অভিযোগ তাতে জানাচ্ছেন যে তার হাতে একটু উইকেট ছিল এবং সেই উইকেট দিয়ে সে সেই তার দিকে তেড়ে আসে এবং তার মাথায় আঘাত করে, তার মাথা ফেটে যায়, শুরু করে এবং সেই অবস্থায় সেই ছেলেটি অর্থাৎ যে অভিযুক্ত সে কিন্তু পালিয়ে যায়। তারপর সেই দোকান মালিককে সাধারণ মানুষরা এবং দোকানে যারা কর্মচারীরা ছিলেন তারা নিয়ে যায় স্থানীয় হাসপাতালে, সেখানে তার চিকিৎসা হয়, তার মাথায় সেলাই পড়ে এবং তারপর এদিন সন্ধ্যের পরে দোকান মালিক পৌঁছে যায় টেকনোসিটি থানায়। টেকনোসিটি থানায় তিনি লিখিত অভিযোগ দায়ের করেন এই যে ছেলেটি তার নামে, পাথরঘাটার বাসিন্দা এই ছেলেটি, এবং তার নামে কিন্তু তিনি লিখিত অভিযোগ দায়ের করেন যে এই ছেলেটি মাঝে মধ্যেই তার দোকানে এসে এইরকমভাবে থ্রেট করে, এরকমভাবে ভয় দেখিয়ে বিনা পয়সায় biriyani নিতে চায় এবং না দিলেই সে কিন্তু ভয় দেখায়। এদিনেরও সেই একই ঘটনা, যেখানে এই ছেলেটি এসেছিল, অভিযোগ সে এসে এদিন দশ প্যাকেট biriyani চেয়েছিল। একটি ছোট দোকান মালিকের কথায় যে তার পক্ষে দশ প্যাকেট biriyani এভাবে দেওয়া ধারেতে বা বিনা পয়সায় সম্ভব নয়, তাই তার কর্মচারীরা যখন দিতে রাজি হয়নি তখন সে দোকান ভাঙচুর চালায় এবং ভাঙচুর চালানোর পাশাপাশি দোকানের মালিককে যখন কর্মচারীরা ফোন করে পুরো বিষয়টা জানায়, সে ঘটনাস্থলে পৌঁছয় তড়িঘড়ি। পৌঁছানোর পর অভিযোগ তাকে এই ছেলেটি হাতে থাকা উইকেট দিয়ে মারে, মাথা ফেটে যায়। ফেটে যাওয়ার পর তার চিকিৎসা হয়েছে, মাথায় স্টিচ পড়েছে, মাথায় ব্যান্ডেজ বাঁধা অবস্থায় সে সেদিন সন্ধেবেলাতেই পৌঁছেছিল টেকনোসিটি থানায় এবং সেখানে এই ছেলেটির নামে লিখিত অভিযোগ দায়ের করাতে যদিও এখনো পর্যন্ত ছেলেটিকে খুঁজে পাওয়া যায়নি। পুলিশ কিন্তু এই পুরো ঘটনা তদন্ত করছে, কেন এই ছেলেটি এরকম ঘটনা করলো, এই ছেলেটির পেছনে কি কোনো প্রভাবশালী ব্যক্তির হাত রয়েছে, বা এই ছেলেটি কে, বা এই ছেলেটি স্থানীয়ভাবে কেন এতটা মানুষকে ভয় দেখাতো বা থ্রেট করতো এই দোকানে গিয়ে, সে বিষয়টাও কিন্তু পুলিশ এই মুহূর্তে খতিয়ে দেখছে, বা কোনো প্রভাবশালীর হাত রয়েছে কিনা এই পুরো ঘটনার পেছনে, বা এই ছেলেটির ক্ষেত্রে কোনো রকম কোনো প্রভাবশালীর সমর্থন রয়েছে কিনা, সেই পুরো বিষয়টা কিন্তু এই মুহূর্তে পুলিশ খতিয়ে দেখছে। তবে এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু যথেষ্ট আতঙ্কের পরিস্থিতি সৃষ্টি করেছে। পাশাপাশি আর যে সমস্ত ছোট ছোট দোকানদারেরা রয়েছে তাদের কাছে ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভয়, যদিও তারা ক্যামেরার সামনে কেউ মুখ খুলতে রাজি নয়, তবে তারা কিন্তু ক্যামেরার বাইরে কিন্তু তারা এই একই কথা বলছে যে তারা যথেষ্ট ভয়ে রয়েছে। কারণ এভাবে যদি থ্রেট করা হয়, তার দোকানদের দোকান ভাঙচুর করা হয় এবং সেই জায়গা আটকাতে গেলে যদি মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, তাহলে তাদের সিকিউরিটি কোথায়? যে ঘটনা এই বিরিয়ানির দোকানের মালিকের সঙ্গে ঘটেছে সেই ঘটনা যে অন্য কারোর সঙ্গে ঘটবে না সেই বিষয়ে কিন্তু তারা যথেষ্ট চিন্তিত এবং যথেষ্ট আতঙ্কিত রয়েছে। তবে পুলিশ কিন্তু পুরো ঘটনা তদন্ত শুরু করেছে এবং এই অভিযুক্ত যুবক তার খোঁজ করছে।
ধারে biriyani দিতে চাননি ব্যবসায়ী, আর তার জেরেই ব্যবসায়ীর ওপরে হামলা হয় বলে অভিযোগ। তার জেরে রীতিমতো আহত হয়েছেন ওই ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে নিউটাউনের শাপুরজি এলাকায়। ঘটনায় টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগ, অজয় সর্দার নামে এক যুবক ওই বিরিয়ানির দোকানে গিয়ে ধারে biriyani চায়, কিন্তু দোকানের কর্মীরা অজয়কে biriyani না দেওয়ায় সে হুমকি দিতে থাকে। জানা গিয়েছে, এই প্রথম নয়, মাঝে মধ্যেই দোকানে এসে টাকারও দাবি করে অজয়। বাকিতে biriyani নিয়ে যায়। এবার সে এসে দশ প্লেট biriyani দাবি করে, কিন্তু কর্মচারীরা তা না দিতেই অজয় দোকানে ঢুকে ভাঙচুর করে বলে অভিযোগ। এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। সমস্ত খবরের আপডেটের জন্য আর এই ধরনের কন্টেন্টের জন্য আপনাদের নজর থাকুক aaj tak bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন। আমরা হোয়াটসঅ্যাপে রয়েছে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।